মূলত হচ্ছে গ্রাম সৌন্দর্য বলতে আপনারা থেকে যেটুকু বোঝানো চাচ্ছি যে আমাদের নানা বাড়িতে আসছিলাম। নানা বাড়িতে আসার পর হঠাৎ করে আসলে মনে হলো যে ফুল গাছ অনেক সুন্দর সুন্দর ফুল ধরছে আমাদের নানা বাড়িতে। এইটা হচ্ছে আমাদের নানা বাড়ির সামনে, বেরিয়ে সামনে দেখতে পারতেছেন। আসলে নানা বাড়িতে গ্রামের বাড়ি, গ্রামের বাড়িতে অনেক ভালো লাগে। গ্রামের বাড়ি আমি অনেক ভালোবাসি বাই, তাই গ্রামের বাড়িতে আসলাম। আসলে ব্লগ করার মূল কারণ হচ্ছে যে বৈশাখ মাস বলতে আমরা বৈশাখ মাস বলতে আমরা শহরের মানুষ বুঝি যে বৈশাখ মাস বলতে নববর্ষ, পয়লা বৈশাখ আমরা পালন করি, পান্তা ভাত, ইলিশ মাছ এগুলো খাই। মূলত হচ্ছে গ্রামে কোনো গ্রাম হচ্ছে অরিজিনালি যে বৈশাখ মাসে যে আনন্দ উপভোগ করে। যে দেখতে পাচ্ছেন আম গাছগুলো, আম গাছের আসলে সৌন্দর্য, বোলগুলো আসতেছে গ্রামের গাছগুলাতে। এই যে নিম গাছে বোল আসছে, বিভিন্ন জাতের গাছালি, এখন নতুন নতুন উদ্ভিদ আসবে, নতুন নতুন উদ্ভিদের আসলে এই যে সৌন্দর্য, আসলে এটা কিন্তু টাকা দিয়ে কেন, গ্রামের সৌন্দর্য অপরূপ সৌন্দর্য। এই সৌন্দর্য আসলে আপনাদেরকে এই যে জায়গাটা, এই জায়গায় যদি আপনি চান এলাকার কাউ থাকেন, গোবিন্দগঞ্জ এরিয়া, দারন্দ এরিয়া, গোবিন্দগঞ্জ, দারন বা হ্যাঁ দারন্দের নাদামপুর কেউ থাকলে অবশ্যই অসাম একটি ছবি আসে। যদি ছবি তুলেন ওনাদের বাড়ির সামনে। লোকেশন হচ্ছে শ্বেতপাড়া জামে মসজিদ, নতুন জামে মসজিদ বলা হয়। এইটা এটা পড়ছে আপনাদের শ্বেতপাড়া বড় মসজিদের পরেই এইদিকে আপনি এই মসজিদটি। আসলে এই মসজিদটা মূলত মসজিদের পাশে যে এলাকাটা, এলাকাটা অনেক সুন্দর, ভিউটা অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগে। তাই প্রায় মানুষের চাইলে ছবি তুলতে, ছবি তোলার জন্য খুঁজতেছেন অনেক সুন্দর জায়গা, তাহলে চলে আসতে পারেন। মিজান হক তোফায়েলের বাড়িতে আছে, বাড়ির পাশে পাশে সামনের যে রাস্তাটা, রাস্তাটা ভিউটা আপনার আসলে ভিউ মানে আপনি যেই জায়গায় তুলবেন ওই জায়গায় গ্রামের ভিউ, আসলে গ্রামের ভিউ ভিউ নানা বাড়ি আসা একটা আনন্দ একটা বিষয়। আসলে বিশেষ করে আমার কাছে কি জানি জানি যে ঈদের সময় যদি নানা বাড়ি না আসে, আমি শ্বশুর বাড়ি গিয়েছিলাম, অনেকখানি ঘুরতে গেছিলাম, কিন্তু এত ভালো লাগে না, কিন্তু মনটা ভরে না। যখন ঈদের সময় নানা বাড়িতে যত বড় হোক না কেন মানুষ, তার ঈদের সময় নানা বাড়িতে না আসে, নানা বাড়ির সৌন্দর্য না দেখে ভালো লাগে না। নানা বাড়িতে ঘুরতে অন্তত পক্ষে একদিনের জন্যই নানা বাড়িতে আসলে অনেক ভালো হয়, মন মেজাজ ভালো হয়, খুব কিছু ভালো লাগে। বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগে গ্রামের বাড়ি আসে। আমি আসবো আসবো করে আসতে আসতে পারতাছি না। আসলে ওনাদের আমার মামার বাড়ি, মানে আমার আমার মামার বাড়ি, অথচ এখানে আমার নানা বাড়ি। এইখানে আমার আমার নানা বাড়ি থেকে বেশি আমার এখানে ফ্রেন্ড সুলভ বন্ধু মানুষগুলো আছে। এখানে ঘুরতে অনেক সময়, প্রায় সময় আমি যদি সময় পাই এই জায়গাগুলো, এই জায়গাগুলো আসলে যার দেখবেন ওনাদের সবারই ভালো লাগবে। পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু। আসলে গ্রামের যে ঐতিহ্য, এই বাড়িতে আসলে আপনারা আসলে সৌন্দর্য কাকে বলা হয় তা দেখতে পারবেন। ওনাদের পুকুর পাড় অনেক সুন্দর, ওনাদের বাড়ি দিয়ে মাছ চাষ, মুরগ চাষ, গরু চাষ, গরু ফার্ম আছে, অনেক বড় ফার্ম আছে। প্রায় এক একটা গরুর দাম হচ্ছে দেড় থেকে দুই লক্ষ টাকা। আমাদের সামনে যে ঘরটা, এই ঘরে আছে, এই ঘরে আছে মানে ওনাদের ফার্মটা অনেক সুন্দর, ফার্মগুলো অনেক সুন্দর, ওনাদের এরিয়াটা অনেক ভালো। আসলে আমার কাছে ভালো লাগছে, তাই আপনাদের শেয়ার করলাম। ফটো তুলতে চাইলে আপনারা চলে আসতে পারেন শেওতাপাড়া, ধারণ বাজার শেওতাপাড়া গ্রামে। আপনি আসে ইঞ্জিনিয়ার সাহেবের বাড়িতে পারলে বাড়ির সামনে চলে আসতে পারবেন। আপনার টমটম অটো দিয়ে বিশ টাকা নেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।